আসসালামু আলাইকুম। এটি একটি তিনতলা ফাউন্ডেশন। আসলে তিনতলা ফাউন্ডেশনের জন্য অনেকেই বলেন যে কলামে কয়টা করে রড দিতে হয় বা কিভাবে দিতে হয়, এই বিষয়ে কিন্তু অনেকেই জানতে চান। তো একটা বিষয় হচ্ছে, যখন আপনি একটা বিল্ডিং করবেন, আগে বুঝতে হবে যে আপনার কলামের দূরত্ব কতটুকু। যদি কলামের দূরত্ব বেশি হয়, বেজ এবং কলামের সাইজ বড় হয়, আর যদি কলামের দূরত্ব একটু কম হয়, তাহলে কলাম এবং বিমের বা বেজের সাইজ একটু ছোটো হয়। তো এটা হচ্ছে যে একটি সাইটের কলাম, সাইটের কলামগুলো হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। আর ঢালাই হচ্ছে, আমি যদি টোটাল বলি যে 14 ইঞ্চি হচ্ছে আপনার স্ট্রেট ঢালাই এবং 4 ইঞ্চি হচ্ছে স্টেপার। তাহলে সর্বমোট আপনার সাইটের যেই কলাম, এগুলোতে প্রায় 18 ইঞ্চি, এই 18 ইঞ্চি ঢালাই হচ্ছে। আবার মাঝখানের কলাম হচ্ছে টোটাল 16 ইঞ্চি এবং সমান, আর 4 ইঞ্চি হচ্ছে স্টেপার। তো এটা হচ্ছে যে একটা কলামের চেয়ে একটা কলামের দূরত্ব আছে প্রায় 24 ফিট, আবার একদিকে আছে 15 ফিট। তো কলামের দূরত্ব যত বেশি হয়, কলামের সাইজ বড় হয়, কলামের যেই বেজগুলো বড় হয়। এখানে কলামের সাইজ আছে, এখানে যেহেতু সাইটের কলাম, সাইটের মাঝখানের কলামের সাইজ আছে 12 এবং 18, মানে কলামের সাইজ হচ্ছে 12 বাই 18, আর বেজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। আর আমি যদি আরেকটা কর্নারের কলাম দেখাই, তো কর্নারের কলামের যেই সাইজ আছে, এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট হচ্ছে যে বেজের সাইজ। আর যেই কলাম আছে, কলাম হচ্ছে 12 বাই 12। তো এখানে কলামের রড আছে একবারে কর্নারে আটটা করে, আটটা করে হচ্ছে 16 মিলি। আর কলামের রিং হচ্ছে, যেটা আমরা ছুরি বলি, রিংটা হচ্ছে 8 মিলি, 8 মিলি রডের 4 ইঞ্চি পরপর। আর এখানে যেই আপনার পকেট রিং আছে, পকেট রিং কিন্তু সব কলামেই কিন্তু পকেট রিং আছে। আর এখানে মাটি ভালো না হওয়ার কারণে নিচে পাইলিং করা হয়েছে 20 ফিট পর্যন্ত। এটা হচ্ছে 8 8 পাইল, মানে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। কলাম হচ্ছে, পাইলের কলাম হচ্ছে আটটি করে, চারটা 4 সুতা এবং চারটা 3 সুতা। আর এখানে দেখেন আরেকটা কলাম, এটাও কিন্তু মাঝখানের, মানে সাইটের মাঝখানের কলাম। এই কলামও আপনার 12 10, এই 12 18। তো 12 18 যেই কলামগুলা, এগুলাতে রড আছে হচ্ছে 10টা 16 মিলি, 10টা 16 মিলি। আবার কর্নারের আরেক সাইডে আছে দেখেন যে দুইটা কলাম, তো এখানে 12 বাই 12 কলামের সাইজ, আটটি করে 16 এমএম রড। আবার মাঝখানে চারটা কলাম হবে। এখানে সর্বমোট 3500 স্কোয়ার ফিটে 20টা কলাম হবে। 20টা কলামের মাঝে এই সাইটের যে মাঝখানে 10টা কলাম আছে, এই 10টা কলাম হবে 12 বাই 18 ঢালাই, কলামের ঢালাই, এবং বেজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট। আর কলামের রড হচ্ছে 10টা করে। আর কর্নারের কলামে হচ্ছে যে বাই আটটা করে রড 16 এমএম এবং কলামের সাইজ হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। আর মাঝখানে, একেবারে মাঝখানে চারটা কলাম হবে। আর এই চারটা কলাম হবে 18 বাই 18। এটা আর মাঝখানের কলাম হবে গোল কলাম। আর এটা হচ্ছে একটি মসজিদের কাজ। আর এই মসজিদের কাজটি হচ্ছে সিলেট মৌলভীবাজার শেরপুরে। আলহামদুলিল্লাহ, আমরা কাজটা শুরু করছি এবং বেজ ঢালাইয়ের কাজ মোটামুটি প্রায় আমরা 20টা কলা এই বেজের মাঝে আমরা দেখা যাচ্ছে যে প্রায় 15টা কলামের এই বেজ ঢালাই করে ফেলছি। তো সবাই দোয়া করবেন যাতে মসজিদের কাজটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। আল্লাহ পাক যেন আমাকে এই তৌফিক দান করেন।